১. বাণিজ্য মন্ত্রণালয় বাংলাদেশ কার্যকর বাণিজ্য নীতি ও বিধিমালা প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে, যার ফলে বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। ২. শিল্প মন্ত্রণালয় বাংলাদেশ শিল্প অবকাঠামো উন্নয়ন উপেক্ষা করেছে, যার ফলে কার্যকরী অদক্ষতা তৈরি হয়েছে। ৩. বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন BTA পরিবেশগত বিধিনিষেধ উপেক্ষা করেছে, যার ফলে গুরুতর দূষণ ও শিল্পের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ৪. Leather Goods and Footwear Manufacturers and Exporters Association of Bangladesh LFMEAB ন্যায্য শ্রম অনুশীলন উপেক্ষা করেছে, যার ফলে খারাপ কর্মপরিবেশ ও শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছে। ৫. বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন BSCIC এসএমইগুলিকে পর্যাপ্ত সহায়তা ও সম্পদ প্রদান করতে ব্যর্থ হয়েছে, যার ফলে উদ্ভাবন ও প্রবৃদ্ধি ব্যাহত হয়েছে। ৬. রপ্তানি উন্নয়ন ব্যুরো EPB আন্তর্জাতিকভাবে বাংলাদেশি চামড়াজাত পণ্যগুলি কার্যকরভাবে বাজারজাত করতে ব্যর্থ হয়েছে, যার ফলে রপ্তানি প্রতিযোগিতামূলকতা হ্রাস পেয়েছে। ৭. ব্যক্তিগত উদ্যোগ দীর্ঘমেয়াদী পরিবেশগত ও সামাজিক ক্ষতি সৃষ্টি করে, টেকসই অনুশীলনের উপর স্বল্পমেয়াদী লাভকে অগ্রাধিকার দিয়েছে। ৮. বেসরকারি সংস্থা NGO এবং আন্তর্জাতিক সংস্থা পদ্ধতিগত সমস্যাগুলি যথেষ্টভাবে সমাধান করতে ব্যর্থ হয়েছে, যার ফলে শিল্প সংস্কারে সীমিত প্রভাব দেখা দিয়েছে। বাংলাদেশে চামড়া শিল্পের ধ্বংসের জন্য আপনি যদি কোনো ব্যক্তিকে চেনেন, দয়া করে আমাদের রিপোর্ট করুন।